নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালট্যান্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। এক গভীর জঙ্গলে একদল ডাকাতের একটা আস্তানা ছিল। ডাকাতদের যে বুড়ো সর্দার ছিল সে সবাইকে বলতো, ভাই সব, যেখানে সৎসঙ্গের কথা হবে সেখানে কোনো দিনও যেও না, তাহলে তোমাদের সব কাজ পণ্ড হয়ে যাবে। কোথাও গিয়ে যদি দেখো সেখানে সৎসঙ্গ হচ্ছে, তাহলে আচ্ছা করে কানে দুটো গামছা দিয়ে চেপে বেঁধে নেবে, কোনো ক্রমেই যেন সৎসঙ্গের কথা কানে না ঢোকে। ডাকাতরা এই রকম শিক্ষা পেয়ে এসছে। একদিন একজন ডাকাত কোথা দিয়ে যাচ্ছিল, রাস্তার এক জায়গায় গিয়ে সে দেখল সৎসঙ্গের কথা হচ্ছে। ওই গন্তব্যে যাবার ওটাই একমাত্র রাস্তা। কাজেই ডাকাতটি তার কান দুটো দু হাতে চেপে ধরে তাড়াতাড়ি জায়গাটা পেরিয়ে যেতে চাইল। হঠাৎ একটা কাঁটা তার পায়ে পট করে ঢুকে গেল। তখন সে কোনো ক্রমে এক হাতে কাঁটাটা ছাড়িয়ে আবার কানটা চেপে ধরে চলতে লাগলো। কাঁটাটা তোলবার জন্য যেটুকু সময় হাতটা কান থেকে নামিয়েছিল, ওর মধ্যেই তার কানে একটা কথা টুক করে ঢুকে গেল। কথাটা হলো, দেবতাদের ছায়া পড়ে না। একদিন ডাকাতরা রাজবাড়িতে ডাকাতি করেছে। রাজার গুপ্তচরেরা ডাকাত খুঁজতে নানা দিকে বেরিয়ে পড়েছে। একজন গুপ্তচর জঙ্গলের মধ্যে একটা ভাঙা মন্দির দেখতে পেল আর ভাবল, ডাকাতরা নিশ্চয়ই এর আশেপাশেই থাকে, ডাকাতরা তো মা কালীর পুজো করে। তাহলে সেই দেবীর মন্দিরে গুপ্তচরটি দেবী সেজে মন্দিরে ঢুকে দাঁড়িয়ে রইল। আর সেই দিনই ভাগ্যক্রমে সত্যি সত্যি ডাকাতরা মা কালীর পুজো দিতে ওই মন্দিরে এসেছিল। মশাল জ্বালিয়ে নৈবেদ্য সাজিয়ে প্রতিমার সামনে রাখলো। দেবী তখন রেগে গিয়ে বলল, তোরা রাজবাড়িতে ডাকাতি করে টাকা কড়ি ধনরত্ন সব নিজেরা খেয়ে ফেললি, আমার পুজোয় কিছু লাগালি না, আমি তোদের শেষ করে দেব। ডাকাতরা এই কথা শুনে ভয়ে কাঁপতে লাগলো। তারা কাঁপতে কাঁপতে বলছে, মা আমাদের রক্ষা করো, আমরা ধুমধাম করে তোমার পুজো করব। তারপর ডাকাতরা ধূপ দীপ জ্বালিয়ে আরতি আরম্ভ করলো। তাদের মধ্যে যে ডাকাতটা সেদিন সৎসঙ্গে কথা শুনে এসেছিল যে দেবতাদের ছায়া পড়ে না, সে হঠাৎ চেঁচিয়ে বলে উঠল, এ তো দেবী নয়, দেবীর তো ছায়া পড়ে না, কিন্তু এর তো দেখছি ছায়া পড়েছে। এই কথা শুনে ডাকাতরা লাফিয়ে পড়ে গুপ্তচরকে ধরে ফেলল। তারপর বেদম প্রহার। সে বেচারা মারধর খেয়ে কোনো রকমে পালিয়ে গিয়ে প্রাণে বাঁচল। ডাকাতরাও সে যাত্রা বেঁচে গেল। সৎসঙ্গের একটু টুকরো কথাই ডাকাতদের সমূহ বিপদ থেকে রক্ষা করে দিল। আমরা সংসারী মানুষরা কোথায় সেই সৎসঙ্গ করার সুযোগ পাই? টিভি সিরিয়াল, মোবাইলের শর্টস, হাস্যকর ভিডিওগুলো দেখতে দেখতে আমাদের এই দুঃখময় জীবনকে ঢাকার চেষ্টা করি মাত্র। <laughs> কিন্তু এ প্রচেষ্টা সম্পূর্ণ বৃথা হয়ে যায়। নৈতিক বোধ জাগ্রত হলে, সাধুসঙ্গ বা সৎসঙ্গ করতে থাকলে অনেক প্রতিকূলতাকে সহজেই অতিক্রম করতে পারা যায়, এই গল্পটির মতন। তাই প্রতি শনিবার ছোট ছোট গল্পের মাধ্যমে আমাদের নৈতিকতাকে জাগ্রত করার সামান্য প্রচেষ্টা করি মাত্র। এ শুধু আপনাদের জন্য নয়, আমার নিজেকেও উন্নত করার এক প্রচেষ্টা। ভালো গল্প পড়ি এবং সেটি আপনাদের বিতরণ করতে করতেও নিজের নৈতিক বোধকেও সদা জাগ্রত রাখার চেষ্টা করি। আপনাদের মতামত, গল্পগুলোকে আপনাদের পরিচিত মহলে ছড়িয়ে দিয়ে আপনারাও আপনাদের অজান্তেই এক সমাজ সেবাতে যুক্ত থাকেন। আজ এই পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখবেন কোনো একদিন এই গল্পগুলোই আপনাদের জীবনের অনেক সমস্যাকে সহজেই সমাধান করে দেবে। নমস্কার।